Hello everyone, Learn About Health চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই, যেখানে আপনারা স্বাস্থ্য এবং ওষুধ সম্পর্কে সঠিক ইনফরমেশন পেয়ে থাকেন। তো আমাদের মধ্যে অনেকেই জানতে চায় যে গ্যাস অ্যাসিডিটি থেকে মুক্তির উপায় কী বা চিরতরে মুক্তির উপায় কী বা দ্রুত পেটের গ্যাস কমানোর উপায় কী। তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। পেটের মধ্যে গ্যাস অ্যাসিডিটি হয় না এমন ব্যক্তি খুঁজে পাওয়া খুব কষ্টকর ব্যাপার। আমাদের প্রত্যেকের বাড়িতেই একজন না একজন ব্যক্তি এই গ্যাস অ্যাসিডিটিতে ভোগেন। তাই আমাদের এখনই সতর্ক হওয়া দরকার এই গ্যাস অ্যাসিডিটির সমস্যা নিয়ে। আমাদের মধ্যে অনেকে আছেন যেনারা একটু গ্যাস অ্যাসিডিটির হলেই টুক করে একটু অ্যান্টাসিড খেয়ে নেন, সেক্ষেত্রে তাদের সাময়িক সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু গ্যাস অ্যাসিডিটির সমস্যা রয়েই যায়। আমরা যখন কিছু খাবার খাই, সেই খাবারটা প্রথমে পাকস্থলীতে যায় এবং পাকস্থলীতে কিছু অ্যাসিড বা রস নিঃসরণ হয়। সেই রস আমাদের খাবারটাকে হজম করতে সহায়তা করে। তার মধ্যে এইচসিএল, এনজাইম, পেপসিন এবং মিউকাস। তো আমরা যখন কিছু খাবার জোর পরিমাণে খেয়ে নেবো, পেট ভরে খেয়ে নেবো বা কিছু ঝালযুক্ত, মশলাযুক্ত, তেলযুক্ত খাবার অতিরিক্ত খেয়ে নেবো, তখন কী হবে, ওই অ্যাসিড বা রস অতিরিক্ত মাত্রায় অর্থাৎ দ্বিগুণ দ্বিগুণ মাত্রায় নির্গত হবে। ফলে কী হবে, আমাদের পেটে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা তৈরি হবে। আর এছাড়াও আমাদের পেটের মধ্যে যদি কোনো রোগ লক্ষণ প্রকাশ পায় আর আমাদের শরীরেও যদি কোনো রোগ হয়, সেক্ষেত্রেও আমাদের পেটের মধ্যে গ্যাস অ্যাসিডিটি হতে পারে। সেই গ্যাস অ্যাসিড কিন্তু আমাদের বায়ুপথের মাধ্যমে বাতকর্ম হিসেবে বেরিয়ে যায়, আবার অনেক সময় ঢেকুরের মাধ্যমে মুখ দিয়েও বেরিয়ে যায়। যখন আমাদের পেটে গ্যাস অ্যাসিডিটি হয় তখন কি কি সমস্যা হতে পারে? যেমন পেটের মধ্যে ফোলা ভাব থাকতে পারে, বদহজম হতে পারে, পেটের মধ্যে জ্বালা যন্ত্রণা হতে পারে এবং গ্যাস যদি উপরের দিকে ওঠে অর্থাৎ খাদ্যনালীতে যদি উঠে যায় তখন আমাদের ছাতি জ্বালা, বুক জ্বালা করতে পারে, মাথার ব্যথা যন্ত্রণা হতে পারে, গলা জ্বালা করতে পারে, বমি বমি ভাব থাকতে পারে বা বমি হতে পারে। এছাড়াও শরীরের মধ্যে বিভিন্ন অস্বস্তি দেখা দিতে পারে। তো সেই গ্যাস অ্যাসিডিটি থেকে কীভাবে মুক্তি পাওয়া যাবে তার কয়েকটি পদ্ধতি আছে। সেই পদ্ধতিগুলি আপনারা যদি মেনে চলেন তাহলে এই গ্যাস অ্যাসিডিটি থেকে চিরতরে মুক্তি পাবেন। তো সেই পদ্ধতিগুলি একটু মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আপনারা সকলে উপকৃত হবেন এবং গ্যাস অ্যাসিডিটি থেকে মুক্তি পাবেন। প্রথমত আপনারা সকালে ঘুম থেকে উঠে অন্তত হাফ গ্লাস বা এক গ্লাস জল পান করার অভ্যাস করুন। কেননা এই হাফ গ্লাস বা এক গ্লাস জল খেলে আমাদের শরীর থেকে অতিরিক্ত টক্সিন বেরিয়ে যাবে এবং আমাদের হজম শক্তি বৃদ্ধি পাবে এবং আমাদের যে কোষ্ঠকাঠিন্য, সেই কোষ্ঠকাঠিন্য দূর হবে, পায়খানা পরিষ্কার হবে এবং গ্যাস অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়া যাবে। আর দ্বিতীয়ত, সকালে খালি পেটে কেউ কফি বা চা পান করবেন না। এক্ষেত্রে কি হয়, আপনি যদি খালি পেটে কফি বা চা পান করেন সেক্ষেত্রে আমাদের পাকস্থলী থেকে অতিরিক্ত মাত্রায় অ্যাসিড নিঃসরণ হবে আর আমাদের গ্যাস অ্যাসিডিটির হতে পারে। তাই আপনারা কিছু ব্রেকফাস্ট করে বা টিফিন করে তারপরে আপনারা চা কফি পান করবেন। আর তৃতীয়ত, আপনারা হাইজিন খাবার খাওয়ার চেষ্টা করবেন। খুব ঝাল মশলাযুক্ত, খুব তেলযুক্ত, খুব রিচ খাবার খাবেন না। খুব তেলযুক্ত খাবার, মশলাযুক্ত খাবার খেলে আমাদের পেটের মধ্যে গ্যাস অ্যাসিড সম্ভাবনা থেকেই যায়। কেননা তেল এটা ফ্যাট, সেই ফ্যাটকে হজম করার জন্য আমাদের পাকস্থলী থেকে অতিরিক্ত মাত্রায় অ্যাসিড রস নিঃসরণ হবে, ফলে আমাদের গ্যাস অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকবে। আর চতুর্থত, আপনারা যখন খাবার খাবেন পেটের চার অংশের তিন অংশ খাবার খাবেন এবং এক অংশ ফাঁকা রাখবেন, সেক্ষেত্রে খাবারের হজমের সুবিধা হবে এবং গ্যাস অ্যাসিডিটি কম হবে। আর পঞ্চমত, আপনি যদি ধূমপান করেন সেই ধূমপান করা যাবে না, বা গুটখা খৈনি জাতীয় কিছু খাওয়া যাবে না, বা তামাক জাতীয় কিছু দ্রব্য খাওয়া যাবে না, বা মদ্যপান করা চলবে না। এগুলি করলে আমাদের পাকস্থলীর উপরে একটি স্প্রিং টাং বলে পর্দা আছে, সেই পর্দাটি এই তামাকজাত দ্রব্য গ্রহণ করলে পর্দাটি কার্যকর নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে পর্দাটি ওপেন হয়ে গেলে আমাদের পাকস্থলীর মধ্যে যে অ্যাসিড, সেই অ্যাসিড খাদ্যনালীতে উঠে আসে এবং হাইপার gastric এর সমস্যা হতে পারে। আর ষষ্ঠ নম্বরে, আমাদেরকে কখনোই কোল্ড ড্রিঙ্ক বা কার্বনেটেড ড্রিঙ্ক পান করা চলবে না। যেমন Sprite, Coca Cola, Thums Up, Maaza, এইসব ড্রিঙ্ক পান করলে এগুলি কার্বনেটেড ড্রিঙ্ক, অর্থাৎ আমাদের পাকস্থলীতে এইসব ড্রিঙ্ক যেয়ে আমাদের এইচসিএল অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে আমাদের গ্যাস অ্যাসিডিটি হতে পারে। আর আমাদেরকে চেষ্টা করতে হবে অ্যালকালাইন জাতীয় ফুড, অর্থাৎ যেই সব ফুডগুলি খেলে আমাদের অ্যাসিড কম হবে, যেসব মরশুমে যেরকম শাকসবজি পাওয়া যায় সেই অ্যালকালাইন জাতীয় ফুডগুলি আমাদেরকে গ্রহণ করতে হবে। যেই সব খাদ্যগুলি অ্যাসিডিক ফুড অর্থাৎ মাছ, মাংস, ডিম, সেগুলি কম মাত্রায় খেতে হবে এবং খুব সাবধানে খেতে হবে। আর চেষ্টা করতে হবে রাতে ঘুমোতে যাওয়ার অন্তত এক থেকে তিন ঘন্টার মধ্যে, তার আগে আমাদের খাওয়া দাওয়া সেরে নিতে হবে, তারপর আমাদের ঘুমোতে যেতে হবে। আর যাদের একটু গ্যাস অ্যাসিডিটির প্রবলেম আছে তাদেরকে একটু টাইম মেনটেন করে খাওয়া দাওয়া করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। এবার আসি দ্রুত পেটের গ্যাস কমানোর উপায় কী কী আছে। পেট ফাঁপা বা পেটে গ্যাস অ্যাসিড হলে আপনারা উষ্ণ এক গ্লাস গরম জলে এক চামচ মৌরি কিছুক্ষণ রেখে সেই জল পান করতে পারেন। এছাড়া গ্যাস অ্যাসিডিটি হলে কালো জিরে খেতে পারেন। কালো জিরাতে বিভিন্ন রকমের অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যার ফলে কালো জিরে আপনি এক চামচ চিবিয়ে খেতে পারেন বা এক গ্লাস জলে কালো জিরে এক চামচ রেখে আপনি কিছুক্ষণ পরে ওই জল পান করতে পারেন।
আর যদি গ্যাস অ্যাসিডের সমস্যা থাকে তাহলে খাওয়ার পরে আপনি একটি লবঙ্গ খেতে পারেন। আর সবথেকে ভালো হয় এক গ্লাস উষ্ণ গরম জলে এক চামচ জিরা এবং এক চামচ জোয়ান কিছুক্ষণ রেখে তারপর ওই জল পান করবেন। সেক্ষেত্রে আপনার পেটের গ্যাস দ্রুত কমবে এবং গ্যাস অ্যাসিডিটি থেকে চিরতরে মুক্তি পাবেন। তো এই ছিল গ্যাস অ্যাসিডিটি থেকে চিরতরে মুক্তির উপায় এবং কিভাবে পেটের গ্যাস দ্রুত কমানো যায় তার সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।